নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কী কী কারণে জবা গাছের পাতা হলুদ হয়ে যায়। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে তাদের শখের জবা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো কী কী কারণে এই জবা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায় এবং বন্ধুরা এর প্রতিকার কী আছে? তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা আপনাদেরকে একটি অনুরোধ করব যে ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা এই জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া নিয়ে আমি 7টি টিপস আপনাদেরকে শেয়ার করব। সেগুলি যদি আপনারা মেনে চলেন 100% আপনাদের গাছে আর একটি পাতাও হলুদ হয়ে ঝরে যাবে না। তো বন্ধুরা চলুন সবার প্রথমে জেনে নিই যে প্রথম কোন কারণে এই জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। বন্ধুরা জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রথম কারণটি হলো, আমরা এই সময় যদি জবা গাছে অতিরিক্ত জল দিই সেক্ষেত্রে এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, বা এই সময় যদি আমরা অতিরিক্ত কম জল দিই সেক্ষেত্রে জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা এই সময় হচ্ছে বর্ষাকাল। তো বর্ষাকালে দেখবেন প্রচুর বৃষ্টিপাতের পর প্রখর রোদ দেয়। তো বন্ধুরা এই রোদ্দুরের কারণে এই যে গাছের পাতাগুলি আছে সেগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। কারণ বন্ধুরা এই বর্ষাকালে গাছে প্রচুর প্রচুর ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। তাই বন্ধুরা এই সময় আপনাদেরকে এই গাছে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড সপ্তাহে 2 থেকে 3 বার আপনাদেরকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা এই ফাঙ্গাসের আক্রমণেই অনেক সময় এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা ফাঙ্গিসাইড হিসেবে আপনারা স্যাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তো এই স্যাপ ফাঙ্গিসাইড আপনারা 1 লিটার জলে 1 চামচ নিয়ে খুব ভালোভাবে সেটিকে ঝাঁকিয়ে গাছে স্প্রে করবেন। আপনার গাছে যদি ফাঙ্গাসের আক্রমণে এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায় সেক্ষেত্রে আপনার এই গাছে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। বন্ধুরা জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার দ্বিতীয় কারণটি হলো লাল মাকড়ের আক্রমণ। তো বন্ধুরা আমরা অনেক সময় খেয়াল করি না যে পাতার নিচে কিসে বাসা বেঁধেছে। তো বন্ধুরা অনেক সময় কি হয়, এই যে লাল মাকড় আছে সেটি এই যে পাতাটি আছে তার পাতার নিচে বাসা বাঁধে এবং বন্ধুরা সেই লাল মাকড়গুলি কী করে, আপনার যে পাতাটি আছে সেটি রসটিকে চুষে খেয়ে নেয় এবং পুনরায় সে পাতাটিকে ঝরিয়ে দেয়। তো বন্ধুরা এর জন্য আপনারা কী করবেন চলুন জেনে নিই। তো বন্ধুরা এর জন্য আপনারা করবেন, বাজারে যে সুপার সোনাটা পেস্টিসাইড পাওয়া যায় সেটিকে আপনারা 2 গ্রাম নেবেন এবং বন্ধুরা সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে ঝাঁকিয়ে সেটিকে আপনারা 15 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন। এছাড়া বন্ধুরা আপনারা দিতে পারেন একতারা। তো বন্ধুরা এই দুটিকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গাছে ব্যবহার করতে পারেন। আপনারা এই 15 দিনে এই সুপার সোনাটা একবার দিতে পারেন এবং বন্ধুরা 15 দিন পর আপনারা এই একতারাটিকে দিতে পারেন। তো বন্ধুরা যদি আপনার গাছে এই লাল মাকড় আক্রমণে এই পাতা ঝরে যায় সেক্ষেত্রে আপনার গাছের পাতা ঝরা বন্ধ হবে। বন্ধুরা জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার তৃতীয় কারণটি হলো হরমোনের অভাব বা অনুখাদ্যের অভাব। আপনার গাছে যদি হরমোনের অভাব বা অনুখাদ্যের অভাব দেখা দেয়, সেক্ষেত্রে গাছের পাতাগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, আপনার গাছে যদি অনুখাদ্যের অভাব দেখা দেয় বা হরমোনের অভাব দেখা দেয়, তো আপনারা কী ব্যবহার করবেন চলুন জেনে নিই। তো বন্ধুরা, আপনার গাছে যদি হরমোনের অভাব দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা প্ল্যানোফিক্স আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই প্ল্যানোফিক্স আপনারা মাসে দুইবার করে আপনারা ব্যবহার করবেন বা 15 দিন অন্তর অন্তর আপনারা ব্যবহার করবেন। এবং বন্ধুরা, এই প্ল্যানোফিক্স আপনারা প্রতি লিটারে 5 ফোঁটা নেবেন এবং বন্ধুরা সেটি খুব ভালোভাবে আপনারা ঝাঁকিয়ে গাছে প্রয়োগ করবেন। বন্ধুরা, আপনার গাছে যদি অনুখাদ্যের অভাব দেখা দেয়, সেক্ষেত্রে এই গাছের পাতাগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, আপনার গাছে যদি পাতা হলুদ হয়ে ঝরে যায়, সেক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন গোল বা মিরাকুলান আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই অ্যাগ্রোমিন গোল আপনারা 1 লিটার জলে 20 ফোঁটা নেবেন এবং বন্ধুরা সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা 15 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন। এবং বন্ধুরা, এই যদি আপনার গাছে হরমোনের অভাবে বা অনুখাদ্যের অভাবে পাতা ঝরে যায়, সেক্ষেত্রে আপনারা যদি এই দুটি পেস্টিসাইড আপনারা গাছে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার গাছে টোটালি পাতা ঝরা একদমই বন্ধ হয়ে যাবে। এরপর বন্ধুরা চলুন চতুর্থ বিষয়টিতে আসা যাক। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা এই গাছে অতিরিক্ত পরিমাণে খাবার দিয়ে ফেলি। তো বন্ধুরা, এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অন্যতম একটি কারণ হলো এই গাছে অতিরিক্ত ফার্টিলাইজার বা অতিরিক্ত খাবার দিয়ে ফেলা। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা ভাবি এই গাছে একটু বেশি পরিমাণে খাবার দিলে এই গাছ দ্রুত বেড়ে উঠবে বা গাছে তাড়াতাড়ি ফুল আসবে বা প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, এই কাজটি একদমই করা চলবে না, কারণ বন্ধুরা এই গাছে যদি আমরা অতিরিক্ত খাবার দিয়ে ফেলি, সেক্ষেত্রে এই গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। বিশেষ করে আমরা যদি এই গাছে এনপিকে যুক্ত খাবার দিই বা সরিষার খোল পচানো জল একটু গাঢ় করে দিই, সেক্ষেত্রে দেখবেন আপনারা যেদিন খাবার দেবেন তার পরের দিনই গাছের পাতাগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তাই বন্ধুরা, যখন সরিষার খোল পচানো জল আপনারা গাছে দেবেন, সেক্ষেত্রে অনেকটা পরিমাণে আপনারা জল দিয়ে সেটিকে গুলবেন এবং বন্ধুরা একদম পাতলা করে সেটিকে আপনারা গাছে দেবেন। বন্ধুরা, জবা গাছের পাতা ঝরে যাওয়ার পঞ্চম কারণটি হলো এই গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে জল জমা। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু বন্ধুরা ড্রেনেজ হোল যদি ঠিকঠাক না করা থাকে বা ড্রেনেজ ব্যবস্থা খুব ভালোভাবে না করা থাকে, সেক্ষেত্রে গাছের গোড়ায় অল্পতেই জল জমে যায়। তাই বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের গাছকে শেড এরিয়ায় রাখার চেষ্টা করবেন, কারণ যদি টবে একটু অতিরিক্ত পরিমাণে জল জমে যায়, সেক্ষেত্রে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। এরপর বন্ধুরা চলুন 6 নম্বর বিষয়টিতে আসা যাক। আমরা যখন বন্ধুরা একটি নার্সারি থেকে ছোটো জবা গাছের চারা কিনে আনি, তখন বন্ধুরা আমরা সেটিকে প্রতিস্থাপন করতে গিয়ে বা প্যাকেট থেকে বার করতে গিয়ে তার কিছু শিকড়ে আঘাত পায় বা শিকড় ছিঁড়ে যায়। তাই বন্ধুরা, আমি যখন প্রতিস্থাপন করি তার 1 থেকে 2 দিন পর দেখবেন কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, এটি একটি কমন ব্যাপার, আমরা যখন জবা গাছকে রিপোর্টিং করি তখন এই সমস্যাটি প্রায় হয়ে থাকে। এরপর বন্ধুরা চলুন 7 নম্বর বিষয়টিতে আসা যাক। বন্ধুরা, আমরা নার্সারি থেকে যখন একটি ছোট চারা গাছ আনি, তখন বন্ধুরা সেটি একদম ছোট একটি প্যাকেটে থাকে। তখন বন্ধুরা সেটিকে যখন আমরা রিপোর্টিং করি, তখন এটিকে আমরা যদি অতিরিক্ত বড় পাত্রে বসিয়ে দিই, সেক্ষেত্রে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। তাই বন্ধুরা, আপনারা প্রথমেই এই গাছকে একদম অতিরিক্ত বড় পাত্রে বসাবেন না, কমপক্ষে 6 থেকে 7 ইঞ্চি একটি বা 8 ইঞ্চি টবে আপনারা এই গাছকে বসানোর চেষ্টা করবেন, কারণ প্রথমেই যদি আমরা এই গাছকে অতিরিক্ত বড় টবে বসিয়ে দিই সেক্ষেত্রে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা, এই ছিল জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া 7টি বিষয়। তো বন্ধুরা, এই যদি 7টি বিষয় আপনারা মেনে চলেন সেক্ষেত্রে আপনাদের গাছের পাতা আর একটিও হলুদ হয়ে ঝরে যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখে আসলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।